আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে একটি কাঁচা রসুন খেলে আপনার শরীরের জন্য কতটা উপকারী হতে পারে? রসুনের গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। চলুন কাঁচা রসুন খাওয়ার উপকারিতা বিস্তারিত জেনে নেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি শক্তিশালী উপাদান, যা ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। এটি ঠান্ডা কাশি প্রতিরোধে সাহায্য করে এবং শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। হৃদযন্ত্রের জন্য ভালো। রসুন রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক। হজম শক্তি উন্নত করে। রসুন হজমে সহায়তা করে এবং অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। ডিটক্সিফিকেশন বা শরীর পরিষ্কার করে। রসুন লিভার থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এটি শরীরের বিষাক্ত ধাতু, বিশেষ করে সীসা দূর করতে কার্যকর। ওজন কমাতে সাহায্য করে। রসুন মেটাবলিজম বাড়ায় এবং শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়া ত্বরান্বিত করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য কাঁচা রসুন একটি ভালো পছন্দ। ত্বক ও চুলের জন্য উপকারী। কাঁচা রসুনে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে উজ্জ্বল রাখে এবং চুল পড়া কমায়। এছাড়া এটি ব্রণের সমস্যা সমাধানেও সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গেছে কাঁচা রসুন খেলে ফুসফুস, স্তন ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। রসুন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। সতর্কতা, তবে মনে রাখবেন, খুব বেশি রসুন খাওয়া পেটের সমস্যা, অ্যাসিডিটি বা গ্যাসের কারণ হতে পারে। গর্ভবতী নারী বা যাদের শারীরিক অসুস্থতা রয়েছে তারা রসুন খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিদিন সকালে খালি পেটে একটি কাঁচা রসুন খাওয়ার অভ্যাস শুরু করুন। এটি আপনার শরীরের ভেতর থেকে সুস্থ ও শক্তিশালী করবে। আজই রসুনকে আপনার খাদ্য তালিকায় যোগ করুন আর এর অসাধারণ উপকারিতা উপভোগ করুন। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।